আচ্ছা ঠিক আছে, এখন রাখি। কি ব্যাপার, লাগেছে তো হালকা লাগতেছে। আরে এখান তো তালাও তো নেই, আর ব্যাগের চেন খোলা মানে আশ্চর্য। দেখি, হাই হাই, কি ব্যাপার, এত হালকা লাগতেছে। ওমা, আমার টাকা, এতগুলো টাকা, টাকা কোথায় আমার? হাই হাই, আশেপাশে দোকানও বন্ধ, কাউকে তো কোথাও দেখা যাচ্ছে না। আমি কি করবো এখন? আমার টাকা কোথায় গেছে? হায় রে।
কি ব্যাপার আন্টি, কি হলো?
আরে আরে মা বললো না, আমার স্বামী বিদেশ থেকে টাকা পাঠিয়েছে 3 লক্ষ টাকা, সব টাকা এখানে ছিল, এখন মাত্র দেখা যাচ্ছে 1 লক্ষ টাকা, সব টাকা নিয়ে গেছে 2 লক্ষ টাকা। আমি এখন কি করি?
কি বলতেছেন?
আর দোকানও বন্ধ। আমি
আপনার টাকা চুরি হয়ে গেছে, আপনার কাছে ব্যাগ ছিল, আপনি কি টের পাননি?
ব্যাগ ছিল সাথে, আমি একটু কথা বলতে লাগছিলাম মোবাইলে, কিন্তু কি কি করবো এখন মা? আমি আমার তো কিছু খুঁজে পারতেছি না, আমি এতগুলো টাকা।
আচ্ছা শুনুন, আপনি আপনি একটু শান্ত হন। শুনুন, এই এলাকাটা না খুব খারাপ, এখানে মাঝে মধ্যে ডাকাতি হয়, চুরি হয়, কত কিছু হয়। আর আপনি এখান দিয়ে যাচ্ছিলেন, টাকায় যে হারিয়ে ফেলছেন। যাই হোক, আপনি কোনো চিন্তা করবেন না, সামনেই থানা আছে, আপনি ওখানে যান, গিয়ে কমপ্লেন করুন, দেখবেন একটা ব্যবস্থা করে দিবে।
ওখানে গেলে কাজ হবে মা?
হ্যাঁ হ্যাঁ, কাজ হবে, আপনি তাড়াতাড়ি যান।
আচ্ছা মা, তুমি একটু চলো আমার সাথে,
না না আন্টি, আমি যেতে পারবো না, আমার বাসায় একটু জরুরি কাজ আছে তো, আপনি যান, আপনি পেয়ে যাবেন।
ওখানে গেলে পাবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি যান।
আচ্ছা মা, তুমি যাও তো, আমি যাই।
নগদ 2 লাখ টাকা। ওই মহিলা কই?
মহিলাকে বলছি সামনে থানায় যেতে। তা যাই হোক, পুলিশ আসার আগেই আমরা এখান থেকে পালিয়ে যাই।
তাড়াতাড়ি আয়।
চল চল।